কিছুদিন আগে আপনারা দেখেছেন যে গুলশান আর শাইন ম্যাচে কিছু আনপ্লেজেন্ট ঘটনা ঘটেছে আমরা এই জিনিসটা ক্রিকেট বোর্ডকে ভেরি ক্লিয়ারলি বলেছি যে দেখেন যদি ওখানে কোনো ধরনের কোনো কারাপশন হয়ে থাকে বা কোনো প্লেয়ার কোনো রং ডুইংসে থাকে আমরা সবাই চাই এটার শাস্তি হোক আমরা এটার সাথে ওয়ান হান্ড্রেড বাট তার মানে এটা না আর কাউকে এটার কোনো অধিকার নাই আপনি ওই দুইটা ছেলেকে নিয়ে যায় মিডিয়ার সামনে তাকে দিয়ে অ্যাক্টিং করাবে এটা ওয়ার্ল্ডে কোনো অ্যান্টি কারাপশন বা কোনো জায়গায় নিয়ম নাই আপনি ওই দুইটা ছেলেকে বেজ্জত করবেন মিডিয়ার সামনে সেম জিনিসটা অ্যাক্টিং করে সো দিস আর অ্যান ইনসাল্ট টু ওয়ার্ডস ক্রিকেটার্স এই জিনিস নিয়ে আমরা এক ফোটাও হ্যাপি ছিলাম দুই তিন মাস চার মাসে কিছু কিছু ইনসিডেন্ট ঘটছে যেটা নিয়ে প্রত্যেকটা প্লেয়ারের মনে একটা কষ্ট ছিল দ্য প্লেয়ারস ওয়ার এক্সট্রিমলি আপসেট যে যে ধরনের বিহেভিয়ার অথবা যে ধরনের কাজকর্ম হচ্ছিল আমি দুইটা তিনটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করতে পারবো প্রথম কথা হল তহিদ হৃদয় ইস্যুটা ইস্যুটা যেটা হইলো তার সাথে একটা মাঠে ইনসিডেন্ট হয় ওকে দুইটা ম্যাচের জন্য সাসপেন্ড করে যখন দুইটা ম্যাচের জন্য তাকে যখন সাসপেন্ড করে তখন কিন্তু কোনো প্লেয়ার বা কেউ এটা নিয়ে কোনো কথা বলেন নাই আম্পায়ার ম্যাচ রেফারি মিলে তাকে সাসপেন্ড করেছেন হ্যাঁ ব্যক্তিগতভাবে আমরা মনে করতে পারি যে ডিসিশনটা ওয়াজ হার্স বাট এটা নিয়ে আমরা কিন্তু কেউ কোনো সময় কোনো কথা বলি তার কিছুদিন পর দেখলাম যে দুই ম্যাচ থেকে এক ম্যাচ করা হইল এটা বিসিবির করেছে তা তখন তৈরি একটা ম্যাচ সাসপেন্ড ছিল না খেলে একটা তারপরে সে দুইটা ম্যাচ খেললো সো বেসিকলি ওর যে পানিশমেন্টটা ছিল সে কিন্তু অলরেডি সার্ভ করে নিয়েছে এখন দুইটা ম্যাচ খেলার পর কালকে শুনলাম যে তাকে আবার সাসপেন্ড করছে এটা কোন রুলে কোন দিকে কিভাবে করছে এটা আমার কাছে জানা নাই সো এই জিনিস নিয়ে আমরা খুব ওয়ারি ছিলাম এটা অ্যাকচুয়ালি ইট ওয়াজ ভেরি ফানি এটা কোনোভাবে সাসপেন্ড হতে পারে না বিকজ যে ছেলে অলরেডি সাসপেনশন হয়েছে তাকে বিসিবি অ্যালাউ করেছে খেলার জন্য দুই ম্যাচ তাকে আবার আপনি কিভাবে সাসপেন্ড করতে পারেন সো এটা একটা আমাদের একটা বড় পয়েন্ট সেম জিনিস বিপিএলেও একটা ঘটনা ঘটেছে জনের নাম লিক হয়েছে বিসিবির ভিতর থেকে জনের ছবি দে বিভিন্ন মিডিয়াতে এগেইন ওখান থেকে কেউ যদি দোষী হয় আমরা সব ক্রিকেটাররা চাই তার পানিশমেন্ট হোক তার যতটুক শাস্তি দেওয়া সম্ভব দেওয়া হোক হোয়াট এফ ওখান থেকে দুইজন নির্দোষ বা আটজন নির্দোষ এভাবে করে নামগুলা লিক করে দেওয়া পাবলিকলি ইট ইজ অ্যাগেন আই ইনসাল্ট টুয়ার্ডস ক্রিকেটার্স সো এই প্রত্যেকটা জিনিস নিয়ে আমরা খুব ভারি ছিলাম বিকজ উই বিলিভ দ্যাট বাংলাদেশ ক্রিকেটে দ্য বিগেস্ট স্টেক হোল্ডার্স আর ক্রিকেটার্স অ্যান্ড আপনার ক্রিকেটার্সদেরকে যদি এভাবে ট্রিট করা শুরু করেন আই ইটস অ্যাকচুয়ালি নট ডান